প্রিয় ছাত্রছাত্রীরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের দশম শ্রেণীর ভূগোলের, অর্থাৎ 2025-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য শিল্প অধ্যায় থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। কিভাবে নোট তোমরা লিখবে, কতটা লিখতে হবে সেটা নিয়েই আলোচনা করব। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমাদের জন্য, ধরে নিতে পারো আসতেই পারে প্রশ্নটি। সেই প্রশ্নটি হচ্ছে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলো আলোচনা করো, বা পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটির উত্তরটি আমরা কিভাবে লিখব সেটাই দেখে নি চলো। ভারতের মোট 11টি বৃহৎ লৌহ ইস্পাত কারখানার মধ্যে 6টি মধ্য পূর্ব ভারতে অবস্থিত। এছাড়া রয়েছে একটি সংকর ইস্পাত কারখানা, অসংখ্য মাঝারি ছোট স্পঞ্জ আয়রন কারখানা। ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কেন্দ্রীভূত হয়েছে তিন ধরনের অবস্থানের সাপেক্ষে, প্রধানত বোকারো, বার্নপুর, কুলটি, দুর্গাপুর কয়লাখনির নিকটে। দ্বিতীয়টি যেটা রয়েছে সেটা হচ্ছে রৌরকেল্লা, ভিলাই লৌহ খনির নিকটে, এবং 3 নম্বরে যেটা রয়েছে জামশেদপুর লৌহ ও কয়লা খনির মধ্যবর্তী অঞ্চলে। অর্থাৎ এখানে যে প্রশ্নটি রয়েছে পূর্ব মধ্য ভারত লৌহ ইস্পাত শিল্প, আবার অনেক সময় যদি দিয়ে দেয় যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি, তখন কিন্তু ভূমিকাটাকে এইভাবে একটু দিতে হবে। আর যদি শুধু পূর্ব মধ্য ভারত আসে তাহলে কিন্তু ছোটনাগপুরের যে পার্টটুকু রয়েছে সেটা তোমাদের না লিখলেও চলবে। তাহলে এবার আমরা দেখে নেব যে পরবর্তীতে আমরা কি লিখব এখানে। লৌহ ইস্পাত শিল্প অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। আমরা জানি 1 টন ইস্পাত প্রস্তুত করতে প্রায় 4.5 টন কাঁচামালের প্রয়োজন হয়। কাঁচামাল ভারী ওজন হ্রাসশীল হওয়ায় পরিবহন ব্যয় সংকোচনের কারণে কাঁচামাল উৎপাদক অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রবণতা দেখা যায়। পূর্ব ও মধ্য ভারতে ইস্পাত শিল্পের কাঁচামালগুলো সহজলভ্যতার কারণে এই শিল্পের কেন্দ্রীভবন কিন্তু এখানে ঘটেছে। এরকম একটা ভূমিকা তোমরা দেবে। আগেই বললাম যে যদি ছোটনাগপুর কেন্দ্রিক প্রশ্নটি আসে তাহলে কিন্তু তোমরা মোটামুটিভাবে এইটুকু যে পার্টটা রয়েছে এই পার্টটা না লিখলেও চলবে, বাদবাকি তোমরা যেটা রয়েছে সেটা কিন্তু লিখতেই পারো।
তাহলে আমরা এবার চলে যাব কোন কোন পয়েন্টগুলো আমাদের লেখাটা জরুরি। দেখো, প্রথমেই রয়েছে কাঁচামালের প্রাপ্তিস্থান। কাঁচামাল কি কি রয়েছে? কাঁচামালের মধ্যে রয়েছে আকরিক লোহা, কয়লা, অন্যান্য কাঁচামাল। তাহলে আকরিক লোহা, কয়লা এবং অন্যান্য কাঁচামাল। তাহলে আকরিক লোহার ক্ষেত্রে আমরা লিখব ঝাড়খণ্ডের সিংভূম, নোয়ামুন্ডি, উড়িষ্যার বাদাম পাহাড়, ময়ূরভঞ্জ, গরুমহিষানি, ছত্তিশগড়ের বাইলাডিলা, দুর্গ প্রভৃতি স্থান থেকে ভারতের 80% উন্নত মানের হেমাটাইট ও ম্যাগনেটাইট জাতীয় লৌহ আকরিক উত্তোলিত হয়। কয়লার ক্ষেত্রে বলা যায় আকরিক লোহা গলানোর জন্য কয়লা একান্ত প্রয়োজন। দামোদর অববাহিকা ভারতের শ্রেষ্ঠ কয়লা উত্তোলক অঞ্চল। এই অঞ্চলের রানীগঞ্জ, ঝরিয়া, বোকারো, গিরিডি, ডালটনগঞ্জ, উড়িষ্যার তালচের এবং পশ্চিমবঙ্গের রানীগঞ্জ প্রভৃতি কয়লা খনি থেকে প্রচুর পরিমাণে বিটুমিনাস জাতীয় কয়লা উত্তোলন করা হয়, যা থেকে লৌহ ইস্পাতের প্রয়োজনীয় কোক কয়লা প্রস্তুত করা হয়। 3 নম্বর, অন্যান্য কাঁচামাল কি কি রয়েছে দেখে নিই। এই অঞ্চল চুনাপাথর, ডলোমাইট, ম্যাঙ্গানিজ উৎপাদনে বিখ্যাত। পালামৌ, গাংপুর, বীরমিত্রপুর থেকে চুনাপাথর, গাংপুর, সুন্দরগড়, হাতিবাড়ি থেকে ডলোমাইট, কেওনঝড়, কোরাপুট, কালাহান্ডি থেকে ম্যাঙ্গানিজ পর্যাপ্ত পরিমাণে এখানে কিন্তু পাওয়া যায়। এরপর দেখো জলের প্রাচুর্য কি রয়েছে। জলের প্রাচুর্যতে দেখো 10 টন ইস্পাত তৈরি করতে 500 গ্যালন মৃদু ঠান্ডা জলের প্রয়োজন, যা পাওয়া যায় দামোদর, সুবর্ণরেখা, বরাকর, মহানদী, ব্রাহ্মণী প্রভৃতি নদীতে বাদ দিয়ে যে জলাধারগুলো নির্মাণ করা হয়েছে সেখান থেকে। বিদ্যুৎ শক্তির যোগান, আমরা জানি যে যে কোনো একটা শিল্প গড়ে তুলতে গেলে বিদ্যুৎ শক্তির প্রয়োজন হয়। এখানে দেখো বোকারো, দুর্গাপুর, চন্দ্রপুরা প্রভৃতি দামোদর উপত্যকা পরিকল্পনার তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পাঞ্চেত, তিলাইয়া, মাইথন প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র এবং ওড়িশার হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র থেকে এখানকার লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রগুলি প্রয়োজনীয় বিদ্যুৎ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। 4 নম্বর, উন্নত পরিবহন ব্যবস্থা। তাহলে যে কোনো শিল্প গড়ে তুলতে গেলে উন্নত পরিবহন ব্যবস্থা দরকার। কাঁচামাল আনার জন্য, উৎপাদিত দ্রব্য কোথাও পাঠানোর জন্য অবশ্যই পরিবহন ব্যবস্থাটা খুব ভালো হতে হয়। তাহলে দেখো এখানে রয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব রেল, কতগুলো জাতীয় সড়ক পথ মিলিতভাবে এই অঞ্চলে উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে তুলেছে। ফলে শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, যন্ত্রপাতি, শ্রমিক আমদানি যেমন সুবিধা রয়েছে, তেমনি উৎপাদিত ইস্পাতজাত পণ্য সামগ্রী রপ্তানিরও সুবিধা রয়েছে। বন্দরের নৈকট্য পরের পয়েন্ট। তাহলে বন্দরটাও একটা বড় ফ্যাক্টর।
এই অঞ্চলে কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ, বিশাখাপত্তনম বন্দর থাকায় শিল্প কারখানাগুলির প্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানি এবং উৎপন্ন ইস্পাতজাত সামগ্রী রপ্তানিতে কিন্তু সুবিধা হয়। এরপর যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্রমিক। এই অঞ্চলে ঘন বসতিপূর্ণ হওয়ায় শ্রমিকের অভাব হয় না। এখানে রয়েছে বেশ কয়েকটি ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, ফলে কারিগরি শিক্ষায় শিক্ষিত শ্রমিকেরও অভাব এখানে নেই। অর্থাৎ কোনো একটা শিল্প গড়ে তুলতে গেলে যে শ্রমিকের প্রয়োজন হয়, সেই শ্রমিকটা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এরপর 7 নম্বর পয়েন্ট যেটা রয়েছে এবং যেটা সবার লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে বাজার ও চাহিদা। দুর্গাপুর, আসানসোল, জামশেদপুর, রাঁচি, হাতিয়া, ধানবাদ, ঝরিয়া, হুগলি শিল্পাঞ্চলে ইস্পাতের ব্যাপক চাহিদা রয়েছে, যার ফলে কিন্তু এই শিল্প এখানে ভালোভাবে গড়ে উঠেছে। এবং চাহিদা থাকা মানে বাজার ভালো হবে, এবং চাহিদা বাজার যদি ঠিক থাকে তাহলে উৎপাদন বাড়বে, এবং এইভাবেই কিন্তু দুর্গাপুর বা পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কিন্তু একদেশি ভবন ঘটেছে। যদি পাঁচের জন্য এই প্রশ্নটি আসে, অবশ্যই যদি এরকমভাবে লেখো তোমরা 5 পেয়ে যাবে। আরেকটা কাজ তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভারতের ছবি এঁকে তোমরা কিন্তু দুর্গাপুর বা যে অঞ্চলটা আমাদের পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলো একদেশি ভবন ঘটেছে সেই জায়গাগুলোকে একটু চিহ্নিত করে দেবে, তাহলে 5-এ 5 পাওয়া কিন্তু কেউ আটকাতে পারবে না। ভালো থেকো সবাই, ধন্যবাদ।